হ্যালো এভরিওয়ান, তো বেহনো কি দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা দেখতেই পাচ্ছেন যে আমরা গিফট প্যাক খুলবো। তো আলো কি কি গিফট পেয়েছে, এদিকে আছে সোনার জিনিস রাখা আছে আর এই সাইডে রূপোর জিনিস রাখা আছে। তো কে কে কি গিফট করলো সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। আর এই সাইডে রাখা আছে যেগুলো জামা বা দেখিনি আমরা এখনো খুলিনি, দেখে নিব কি কি জিনিস আছে। আর এই সাইডে যেগুলো কাঁসা পিতল যেগুলো পেয়েছে ওইগুলো রাখা আছে। তো আমরা সবাই বসে পড়েছি। এই যে আমার মাসি শাশুড়ি, এদিকে হচ্ছেন উনি আমার মাসি শাশুড়ি, আর এই যে আমার ইনি হচ্ছেন শাশুড়ি মা, দাঁড়ানো শাশুড়ি মা, সবাই আমরা আছি। আর তো এনাকে তো চিনতেই পারছেন, সুপার মডেল আমাদের। তো সবাই মিলে আজকে আমরা গিফট প্যাক খুলবো, একটু মজা করব, আপনাদেরকেও দেখাবো কি কি পেয়েছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তো প্রথমে আমি যে জামাটি দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে ওর মানে আলোর পাপা দিয়েছে পার্টির জন্য, আজকে পার্টিতে আলো পড়েছে, আপনারা ভিডিওতে পরে দেখবেন।
দেখবেনও আপনারা।
এই যে এই যে ফ্রকটা, এই ফ্রকটা আলোর পাপা দিয়েছে ওকে, আর সাথে হচ্ছে এই হেয়ার ব্যান্ড, আর সাথে এই ফ্রকের সাথে হেয়ার ব্যান্ড।
সাথে এটা হেয়ার ব্যান্ড।
এখন দেখবো কি আছে।
নেক্সট।
জলদি বাইরে তোমার
ওয়াও, খুব সুন্দর।
ওয়াও, খুব সুন্দর না? খুব সুন্দর এই ফ্রকটা পেয়েছে, জানি না কে দিয়েছে, খুব সুন্দর ফ্রকটা হয়েছে।
তো তাড়াতাড়ি আমরা করছি, কারণ না হলে ভিডিও লেট হয়ে যাবে।
সেটাই।
তো একসাথে যতটুকু একসাথে যতটুকু পারছি তাড়াতাড়ি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি।
হুম, এই দেখেন, এটা আরেকটা ফ্রক, খুব সুন্দর।
ওয়াও, এটা আরো সুন্দর,
এটা আলোর মানে আমার বড় মামি শাশুড়ি দিয়েছেন এই ফ্রকটা, খুবই সুন্দর ফ্রকটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তো দেখি দেখে যান আপনারা এক একটা করে।
বা এত ফ্রক পেয়েছে, সুন্দর না ফ্রকগুলো?
হ্যাঁ, ওয়াও, রেড এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন ভীষণ সুন্দর এটা।
ওয়াও, ভীষণ সুন্দর, যে দিয়েছে খুব সুন্দর দিয়েছে, শ্রেয়ার গায়েও হয়ে যাবে,
হ্যাঁ, মানে ন্যাচারালি এটা, হ্যাঁ
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
এটা ন্যাচারালি মানে তোমার যে কোনো লাইট ওকেশনে লাগাতে পারবে।
সেটাই সেটাই, যে কোনো অকেশনে
হ্যাঁ, মানে ও এত হেভি ফিল করবে না, লাইট ওইগুলো একটু ওর ইয়ে হবে, আনকমফোর্টেবল হবে because of একটু হেভি কাপড়গুলো, বাট এগুলো ও ন্যাচারালি পরে যেতে পারবে কোথাও।
সেটাই। আরেকটা ফ্রক, এটাও খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো, ভীষণ ভালো।
হ্যাঁ, কাপড়টাও ভালো যেগুলো, হ্যাঁ এগুলো ও ঘরে নর্মালি পরতে পারবে বা আশেপাশে তখনও লাগাতে পারবে।
বড় আছে তো কি হয়েছে, ও যখন বড় হয়ে যাবে তখন পরবে। হ্যাঁ, ভালোই হয়েছে।
তাড়াতাড়ি দেখাও, না হলে আমাদের ভিডিও লেট হয়ে যাবে, আমরাও জানি। ওয়াও, this is awesome. এটা কি ও তো বড় হলে পড়তে পারবে।
হ্যাঁ, এটার সাথে এই যে একটা প্যান্ট পেয়েছে,
ওয়াও, নেক্সট কি খুব সুন্দর।
বাহ, এই যে টপ,
সোয়েটারটা দেখাইতে পারছি।
এই যে আমাদের কিউটি পাইয়ের জন্য cute cute dresses,
Cute cute dress হয়ে গেছে, প্যান্ট খুব সুন্দর হয়েছে। এই যে আরেকটা ফ্রক, এটাও রেড, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
আর একটা ফ্রক, খুব সুন্দর।
কে দিয়েছে জানি না, বাট খুব সুন্দর দিয়েছে। হ্যাঁ, এই এই যে এই প্যান্টের সাথে এই যে প্যান্ট, আচ্ছা ফ্রকটা এক, এক জায়গায় করে নাও না, ফ্রকগুলো এক জায়গায় করে নাও না, প্লাস্টিকগুলো সরিয়ে দাও না।
হ্যাঁ,
এই যে প্যান্ট, এটার সাথে এই যে গেঞ্জি, খুবই সুন্দর, খুবই সুন্দর দিয়েছে।
এই যে এটার সাথে এই যে ওয়াও, খুব সুন্দর লাগবে। ও অল্প ওয়ান টু ইয়ার্স হলে লাগাতে পারবে।
হ্যাঁ, একটু বড় হলেও লাগাতে পারবে।
হ্যাঁ, নেক্সট কি?
নেক্সট কি বের করো না, তোমরা একটু বের করো। বাবা, এই জামাটা তো আরো সুন্দর, খুব সুন্দর জামা, যেই দিয়েছে খুব সুন্দর দিয়েছে, খুব সুন্দর। এই যে দিয়েছে শীতের কাপড়ের ড্রেস, খুব সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর, লাগালে খুব ভালো লাগবে আলোকে।
খুব সুন্দর হয়েছে না মাসি? খুব সুন্দর, খুব ভালো লাগবে আলোকে লাগালে। বা এটার সাথে গলারও দিয়েছে, আমি লাগিয়ে দিই। এই যে আরেকটা পেয়েছে, এটার সাথে সব একসাথে ক্যাপও আছে।
এই যে একসাথে, সব একসাথে, ক্যাপও আছে, ঠিক আছে।
এই ক্যাপটা আমি শ্রেয়ার মাথায় লাগিয়ে দিই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরাও জানি।
হ্যাঁ সেটাই সেটাই। নেক্সট নেক্সট নেক্সট,
নেক্সট এই যে ভালো ভালো অনেকটা ড্রেসেস পেয়েছে।
এই যে আরেকটা ফ্রক পেয়েছে,
আর একটা ফ্রক, এটা ভালো, সিম্পল কোনো অকেশন বা নর্মালি কোনো, হ্যাঁ পড়তে পারবে, মামার বাসাতে যেতেও পড়তে পারবে।
এটাও খুব সুন্দর, কোনো অকেশনে নর্মালি পরতে পারবে, খুব ভালো, খুব ভালো হয়েছে। হ্যাঁ বাহ, এই আরেকটা সেট পেয়েছে, খুব সুন্দর সেট পেয়েছে, এটা এখন লাগাতে পারবে।
হ্যাঁ, এটাও ভালো, এটা এখন লাগাতে পারবে এখন, হ্যাঁ এখনের জন্য ঠিক আছে।
হ্যাঁ সবকিছু আছে এটাতে দেওয়া, সাবান আছে, তারপর ঝুনঝুনি আছে, ও খেলতে পারবে, খুব খেলতে পারবে না।
হ্যাঁ, সাবানও আছে দেখেন, ওইটা বাজাবে, হ্যাঁ খেলতে পারবে। চলেন নেক্সট। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে আছে ওর হাতে আছে, এই যে কুর্তি আছে একটা,
চলেন নেক্সট। দাঁড়া দাঁড়া, এটা এটা দেখি, এটা আবার সোয়েটারই লাগছে না, সোয়েটার।
এটা সোয়েটার লাগছে। হুম,
বাহ, বড় হলে পরতে পারবে, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা তো বড় হলে সুন্দর হয়েছে।
এটার সাথে প্যান্টও আছে না? হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর সোয়েটার।
বাবা, আলো তো ঘুমিয়ে পড়েছে।
এই যে ও দিদনের কুলে ঘুমাচ্ছে, খুবই সুন্দর।
দিদন না, ঠাম্মি, ঠাম্মি ঠাম্মির কোলে আরামসে ঘুমাচ্ছে, আর আমরা ওর গিফটগুলো খুলছি, দেখাচ্ছি।
ও ঠাম্মি ঠাম্মি ঠাম্মির কুলে আরামসে ঘুমাচ্ছে। আমরা ওর গিফট খুলে আপনাদেরকেও দেখাচ্ছি।
এটা একটা কি পেয়েছে? কুর্তি না, শর্ট কুর্তি, ধরো তো এটা।
শর্ট কুর্তি,
বাহ ভীষণ সুন্দর কুর্তি, কুর্তি তো না, ফ্রক, ফ্রক, এটা ফ্রক।
বাবা ভীষণ সুন্দর তো এটা। ফ্রক, এটা ফ্রক।
বাহ, জামাটা দেখতে পাচ্ছেন? আমার হয়ে যাবে, খুব সুন্দর।
ও অল্প বেশি অনেক দু তিন বছরের হলে লাগাতে পারবে।
হ্যাঁ সুন্দর না মাসি? সুন্দর না এটা? সুন্দর না? খুব সুন্দর না? হ্যাঁ নেক্সট নেক্সট তাড়াতাড়ি।
নেক্সট নেক্সট নেক্সট, আর টাইম নেই, টাইম নেই, অনেক কিছু গিফট। আমি জানি আপনারা ওয়েট করছেন, বাট জানি আলোকে ভালোবাসেন, তার জন্য দেখবেন আপনারা পুরো ভিডিও।
অনেক অনেক রয়েছে, দেখবেন পুরো ভিডিও দেখবেন আপনারা।
এই যে আরেকটা ফ্রক পেয়েছে, আরেকটা ফ্রক পেয়েছে, জানি না কে কে দিয়েছে
কে দিয়েছে জানি না, because অনেকটা গিফট অনেকজন লোক এসেছে, কে কোথা থেকে দিয়ে এসেছে এটা আর মনে নেই। তো যারাই দেখবেন ভিডিও ওদেরকে thank you, ওনারা তো থাকবেনই।
আমাদেরকে। আর আপনারা যারা যারা দেখবেন যে ফ্রক দিয়েছেন আমাদেরকে কমেন্টে জানাবেন, তো আমরা হ্যাঁ ওই ওই ফ্রকটা আপনারা দিয়েছেন, আমাদেরও ভালো লাগবে।
কমেন্টে জানাবেন ওই ফ্রকটা আপনার দেওয়া, তো আমাদেরও ভালো লাগবে।
প্লিজ আপনারা কমেন্টে জানাবেন যে কে কোনটা দিয়েছেন। এই যে এটা একটা একটা গিফট পেয়েছে, খুব সুন্দর, এটা খুব সুন্দর গিফট পেয়েছে।
ওয়াও, এটাও সুন্দর, খুব সুন্দর গিফট।
নেক্সট,
ওয়াও, এটা তো আরো সুন্দর, এটা তো ওর আগেই ফটোশুট
হ্যাঁ এটাও ও একটা গিফটে পেয়েছে, একজন দাদা দিয়েছেন, অমল দাদা। আমার আমরা মানে যে দোকান থেকে আমরা সব সময় ড্রেস আনি, সবসময় শপিং করি পানি ভরাতে, ওই দাদাই দিয়েছেন গরম কাপড়ের জামা, খুব সুন্দর হয়েছে।
শপিং করি। এটা এটাও কে দিয়েছে জানি না,
এটাও কে দিয়েছে জানি না, সাথে প্যান্ট আছে আর সাথে টুপি আছে। এটা পাল্লি গেলে পাল্লি লাগাও,
অনেক বড় হবে, ও ছোট হবে, সরি।
হয়ে গেছে, ছোট হবে, হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে,
এখন কিছু গিফট যেগুলো আছে এগুলো প্যাকগুলো খুলছি। তো এই যে গিফটে দুটো ডল পেয়েছে ও। এটা ব্যাটারি, অ্যাকচুয়ালি ব্যাটারি লাগাতে হবে, ব্যাটারি লাগালে হয়তো ঘুরতে পারে, সেটাই মনে হচ্ছে না, ব্যাটারি লাগালে হয়তো ঘুরতে পারে, পরে আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো।
পরে দেখবো আমরা কি হয়।
তো এই যে চেয়ার পেয়েছে, ও যখন বড় হবে বসতে শিখবে তখন এই চেয়ারে বসবে। এটা দিয়েছে রুমা দিদি, এখানেরই রুমা দিদি এই চেয়ারটা দিয়েছে,
রুমা দিদিকে
এখানে দিদি একজন। হ্যাঁ, আর এই শাড়িটা আমাদের লাগা লাগাঘরের
পাশের বাড়ি।
হ্যাঁ পাশের বাড়ির বৌদি দিয়েছে এই শাড়িটা, ওটাতে স্নান করবে। তো এটা কে দিয়েছে জানি না, এটাতে কাপড়গুলো ঝুলিয়ে ঝুলিয়ে রাখা যাবে, হ্যাঙ্গিং ট্যাগ না, ভীষণ ভালো হ্যাঙ্গার, হ্যাঙ্গার দিয়েছে, অনেকটা কাপড় ঝুলিয়ে রাখা যাবে, ভালোই হয়েছে এটা।
গাড়ি
নেক্সট, আর এই যে এগুলো সব দেখে নে, এটা তো স্টিলের, এটা স্টিলের, দেখে নে,
অল্প ওয়েট করেন, খুলে নেই আমরা।
অল্প, এটাও স্টিলের, খুলে নেই আমরা, খুলে এটা
খুব হয়েছে, এখন শাড়িটা খুলে ফেলি।
এই যে এটাও স্টিলের গ্লাস, এটা স্টিলের
সবগুলো স্টিলের খুলে একটাই খুলে।
কাঁসার, এটা কাঁসার পেয়েছে। এটা আমার পিসি শাশুড়ি দিয়েছে, মাসিমপুরের পিসি শাশুড়ি দিয়েছে, পিসে মশাই এসেছিলেন তো উনি দিয়ে গেছেন এটা। তো আমরা ফ্রক, ও যা যা ফ্রক পেয়েছে, যেগুলো কাঁসা পিতলের বা স্টিলের যেগুলো পেয়েছে সবগুলো দেখিয়ে নিয়েছি। তো আমরা সবাই একটু টায়ার্ড হয়ে গেছি। মেশো আমাদের জন্য এই যে চিপস নিয়ে এসেছেন, ছোট মেশো, সবাই মিলে আমরা চিপস খাই।
তো আমরা এখন চিপস খাই,
আসো আসো, তোমরাও খাবে, সবাই আসো আসো আসো, সবাই মিলে খাবো, নাও নাও সবাই মিলে আসো আসো আসো। এই যে পিছে যে ক্যামেরাম্যান যে রয়েছে, ক্যামেরাম্যানের জন্য রইলো
আলোর কাটাই।
আলোর কাকাই দুজন।
এটা ভিডিও নাই, এটা এমনি।
গোল্ডের জুয়েলারি জুয়েলারি।
হ্যাঁ হ্যাঁ, জুয়েলারি দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ক্যামেরাম্যানের জন্য আলোর স্পেশাল কাকাই, ওর জন্য মাসি, মাসির জন্য এটা, এটা মামা, মামাকে এটা একটা নিয়ে, আর এটা তো মাসি তোমার একটা, আর এটা বোনুর একটা।
না, আমি না, আমি না, না না।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা তোমার, তোমারটা কোথায়?
এই তো আমরা সবাই সবাই মিলে। তো এবার আমরা নিয়ে এসেছি সোনা আর রূপার কালেকশন নিয়ে কি কি পেয়েছে, চলুন দেখাই আপনাদেরকে। তো প্রথমে দেখিয়ে নিচ্ছি সোনার কালেকশন, যেটা ওর দাদু ভাই দিয়েছে। এই যে সোনার চেনটা ওর দাদু ভাই দিয়েছে অন্নপ্রাশনে, এটা। আর এটা দিয়েছে ওর দিদন আর দাদন, ওরা দিয়েছে। এটা তো দাদু ঠাম্মি দিয়েছে, আর এটা দিদন আর দাদন দিয়েছে ওকে। আর সাথে আছে আরো অনেক কিছু পেয়েছে।
আরো অনেক কিছু পেয়েছে,
সাথে দিয়েছে এই যে পায়ের পায়ের খাড়ু, না খাড়ু, পায়ের খাড়ু দিয়েছে, এই যে পায়ের উপর খাড়ু, তারপর বিছা, এগুলা দাদু ভাই ঠাম্মা ওরাই দিয়েছে।
চুরি।
সাথে চুড়িও আছে, এই যে চুড়ি, এগুলো চুড়িও দাদু ঠাম্মি ওরাই এগুলো সবকিছু ওরা দিয়েছে। এবার দেখাচ্ছি রূপার রূপোর কালেকশন কি কি পেয়েছে। তো এই যে এটা দিয়েছেন আলোর পাপার ফ্রেন্ড একজন দিয়েছেন, প্রসেনজিৎ দাদা দিয়েছেন এটা।
অনেক কিছুই গিফটস পেয়েছে। আস্তে আস্তে দেখেন, আমরা টায়ার্ড হয়ে আস্তে আস্তে হেলেন দিতে চলছি, কারণ আর আর এনার্জি নেই, অনেক ধকল গেছে, পুরো সারাদিন থেকে টায়ার্ড হয়ে গেছি আমরা।
এনার্জি নেই, পুরো এনার্জি পুরো তাই। এই যে একটা আছে হাত পাট্টা, রূপোর হাত পাট্টা পেয়েছে, খুব সুন্দর হয়েছে রূপোর হাত পাট্টাটা। কে দিয়েছে জানি না, যে দিয়েছে একটু কমেন্টে আমাদেরকে জানাবেন। এই যে এই যে এটা আরেকটা রূপোর হাত পাট্টা পেয়েছে, এটাও কে দিয়েছে ঠিক বলতে পারছি না, যে দেখবেন একটু কমেন্টে জানাবেন আমাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে পায়ের নুপুর, এটা পায়ের নুপুর, এটা হচ্ছে আমার মামা শ্বশুর দিয়েছেন, আলোকে দিয়েছেন, এটা মামা শ্বশুর দিয়েছেন, দুটো পায়ের নুপুর দিয়েছেন রূপোর, এগুলো এগুলো দিয়েছেন। এই যে এটা আরেকটা রূপোর হাত পাট্টা, এই রূপোর হাত পাট্টাগুলো জানি না কে দিয়েছে, সেগুলো আমি খুবই সুন্দর, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর হয়েছে।
কিন্তু খুবই সুন্দর, সবকিছুই সুন্দর।
সুন্দর না মাসি?
হুম,
খুব সুন্দর। কিন্তু কে দিয়েছে এগুলো আমি ঠিক বলতে পারছি না। এই যে আরেকটা চুড়ি আছে, দুটো চুড়ি এখানে আছে। এটা দিয়েছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড, তো স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্টের মা, তো ওই স্টুডেন্টের নাম হচ্ছে পালক, পালকের মা আর কি, তো দিদি ওইটা দিয়েছে, চুড়িটা দিয়েছে। এই যে এর উপর চুড়ি আরেকটা আছে, এটা দিয়েছে আমার জেঠিমণি, মানে জেঠি, মানে জেঠি শাশুড়ি বলে, হ্যাঁ জেঠি শাশুড়ি এই রূপোর চুড়িটা দিয়েছেন। এই যে এটা হচ্ছে কোমরের বিছা, কোমর বিছা যেটা বলে আমরা, কোমরের বিছে বলে না, হ্যাঁ। তো এটা দিয়েছে আমার মাসি দিয়েছে, আমার দু নম্বর মাসি দিয়েছে, মিষ্টি মাসি আমার এটা দিয়েছে আলোকে কোমরের বিছা। আর এই বিছাটা দিয়েছে আমার পিসত্ব বোন পূজা দিদি, এই এই বিছাটা দিয়েছে, এই কোমরের বিছাটা পূজা দিদি দিয়েছে। খুব সুন্দর হয়েছে দুটোটা, খুব সুন্দর হয়েছে।
আর এটা দিয়েছিল, এটা ও আলো যখন ষষ্ঠী হয়েছিল তখন আমার ছোটমণি এটা দিয়েছিল আর কি, তো তাও আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি এটা। এটাও রূপোরই, ওই যে নজরবন্দ বলেছে পায়ের, তো সেটাই। এবার এসে যাচ্ছি গোল্ডের কালেকশনে কি কি পেয়েছে।
তো এই যে সোনার সোনার দুটা মানে সরি একটা ইয়াররিংস যেটা দিয়েছে আমার ছোটমণি, আর সেমই আরেকটা মেজমণি, দুজনই ইয়াররিংস দিয়েছে।
মেজমণি আর বড় মামা,
ও বড় মেজমণি আর বড় মামা মিলে এইটা।
আমার বড় মামা আর দু নম্বর মামা মেজো মামা মিলে এই দুটো কানের দিয়েছেন। আর এই কানেরটা দিয়েছেন ছোট মামা, ছোট মামা ছোট মণি ওরা দিয়েছে ওরা। আর এই যে আংটি, সোনার আংটি, এটা আপনারা আগের ভিডিওতে দেখিয়েছেন, আমার বড় মাসি দিয়েছিল এই সোনার আংটিটা।
এটা আমার বড় মাসি।
এটা দিয়েছে, এই আংটিটা দিয়েছে আমার পিসি।
খুলে খুলে দেখা।
হ্যাঁ খুলে দেখো,
এটা দিয়েছে আমার পিসি।
হুম, এই আংটিটা আমার পিসি দিয়েছে। এই আংটিটা খুব সুন্দর হয়েছে, সবগুলো আইটেম খুব সুন্দর হয়েছে। তো এই যে এটা, এটা আরেকটা আংটি, এটা দিয়েছেন এই যে আমার মাসি শাশুড়ি, ছোট মাসি শাশুড়ি, ওরা দিয়েছে। আংটিটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর এটা।
সুন্দর হয়েছে।
আর এই যে এটা আরেকটা আংটি, এটা দিয়েছে আমার দিদি দিয়েছেন, আসো সামনে, এই যে দিদি, এই দিদি দিয়েছে, এই আংটিটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আংটিটা। আর এই আংটিটা আমার দিয়েছেন,
এটা আমি গো, এটা মা।
ও ও ও ও আচ্ছা, একটু মিস্টেক হয়ে গেছে, ক্ষমা করবেন।
একটু মিস্টেক, ক্ষমা করবেন।
তো এটা তুমি না, এটা দিয়েছে দিদি, এটা দিদি দিয়েছে।
হুম।
এটা দিদি দিয়েছে আর ওটা ওনার মা দিয়েছে,
হ্যাঁ মানে ওনার মা হচ্ছে আমার, হ্যাঁ
বড় মামি শাশুড়ি, বড়
মামি শাশুড়ি।
আমার বড় মামি শাশুড়ি,
মামি শাশুড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই আংটিটা আমার বড় মামি শাশুড়ি দিয়েছে। আর এই যে এটা আমার ছোট মাসি দিয়েছে সোনার, এটা আপনার ষষ্ঠীতে আপনারা দেখেছেন যে এই আংটিটা আমার ছোট মাসি দিয়েছে, সোনার আংটিটা।
এটা তো ষষ্ঠীতে আপনাদেরকে দেখিয়েছিলাম I think. হ্যাঁ,
আরেকটা কানের আছে, আমার ননাস দিয়েছেন, মমতা দিদি, হ্যাঁ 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 এটা মমতা দিদি দিয়েছে কানের, খুব সুন্দর হয়েছে কানের রিং।
মমতা দিদি।
তো এই হচ্ছে আমাদের কালেকশন, আপনারা দেখবেন আর জানাবেন যে আমাদের ভিডিও কেমন লাগলো, ওর কালেকশনগুলো কেমন লাগলো কমেন্টে আপনারা প্লিজ জানাবেন।
ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর সবাইকে আমাদের ভিডিও অনেক অনেক শেয়ার করবেন আর অনেক অনেক ভালোবাসা দিবেন, আলোকেও আশীর্বাদ করবেন। চলেন, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, এন্ড এখানেই দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতেই থাকবেন।
সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন আর সবসময় দেখতে থাকবেন, আমরা ভিডিও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।